Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। ছোট জায়গায় বড় জমায়েতের আয়োজন করাটা কি কাল হলো, নাকি সৎসঙ্গে ছিল না কোনো শৃঙ্খলাই? এই উত্তর জানতে ভোলে বাবাকে খুঁজছে পুলিশ, কিন্তু ঘটনার পর রাত পেরিয়ে সকাল হয়ে গেলেও এখনো দেখা নেই বাবার। মৃত্যুর সংখ্যা পৌঁছেছে একশো ষোলোতে। লাশের যে ছবি সামনে আসছে তাতে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে মনে করছেন প্রশাসনিক কর্তারা। মঙ্গলবার বিকেলে উত্তরপ্রদেশের হাতরাসে একটি সৎসঙ্গ তথা ধর্মীয় অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন বহু মানুষ। অনুষ্ঠান শেষে পদপিষ্ট হয়ে মৃত্যু হয়েছে বহু মানুষের। স্বঘোষিত ধর্মগুরুর অনুষ্ঠানে গিয়েছিলেন ভক্তরা। সেই সাকার বিশ্ব হরি ভোলে বাবাকে ঘটনার পর থেকে খুঁজছে পুলিশ। তার বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে ইতিমধ্যে। পুলিশের অনুমান, ফুলরাই গ্রাম, অর্থাৎ যেখানে ওই পদপিষ্ট হওয়ার ঘটনা ঘটেছে, সেখান থেকে অন্তত একশো কিলোমিটার দূরে মাইনপুরীর আশ্রমে রয়েছে ভোলে বাবা। হাতরাসে এখনো চলছে উদ্ধার কাজ, নামানো হয়েছে ডগ স্কোয়াড, ফরেন্সিক পরীক্ষাও চলছে। একযোগে কাজ চলছে উত্তরপ্রদেশের পুলিশ, এনডিআরএফ এর। পুলিশের একাংশ মনে করছে ছোট জায়গায় জমায়েত হওয়ার ফলেই এমন দুর্ঘটনা ঘটেছে। আরও জানা যাচ্ছে যে বাবার গাড়ি না বেরোনো পর্যন্ত ভক্তদের ওই জায়গা ছেড়ে নড়তে দেওয়া হয়নি। এর বেরোনোর সময় দুর্ঘটনা ঘটে। সৎসঙ্গে আয়োজকদের বিরুদ্ধে ইতিমধ্যেই অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনা তদন্ত করার জন্য একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। জানা গিয়েছে, মৃত একশো ষোলো জনের মধ্যে একশো জন মহিলা, অর্থাৎ মিশু। মৃতদের পরিবারের জন্য দু লক্ষ টাকা ক্ষতিপূরণের কথা ঘোষণা করা হয়েছে। আহতদের দেওয়া হবে পঞ্চাশ হাজার টাকা করে। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।